কিভাবে বানালে বিয়েবাড়ির মতো মুড়িঘন্ট হবে সেটাই আজকে তোমাদের সঙ্গে share করব। তাহলে চলো শুরু করা যাক আজকের এই মুড়িঘন্ট রেসিপিটা। নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে, আমরাও ভালো আছি। আবারও নিয়ে চলে এলাম একটা নতুন রেসিপি। তো চলো আজকের এই মাছের মাথা দিয়ে মুড়িঘন্ট রেসিপি, যেটা একদম হবে বিয়েবাড়ির মতো। বিয়েবাড়িতে কী জিনিস দিয়ে এত স্বাদ করে বানায় মুড়িঘন্ট, যেটা আমরা বাড়িতে ভালো করে বিয়েবাড়ির মতো করে বানাতেই পারি না, কিন্তু আজকে আমি সেটাই তোমাদের সঙ্গে share করব কিভাবে বানালে একদম বিয়েবাড়ির মতো হবে। তো চলো মাছের মাথা নিয়ে নিয়েছি, এখানে কাতলা মাছের মাথা নিয়ে নিয়েছি, অনেকে মুড়ো বলো, যাই হোক নিয়ে নিয়েছি। নুন আর হলুদ দিয়ে ভালো করে একদম মেখে নেব মাছের মুড়োটাকে। তো দেখো এখানে ভালো করে একদম মেখে নিচ্ছি নুন আর হলুদ দিয়ে, যাতে নুন আর হলুদটা ভিতরে ঢুকে যায়। আমি কাতলা মাছের মাথা নিয়েছি, তোমরা চাইলে রুই মাছের মাথাও নিতে পারো। তো বড় মাছের মাথা দিয়ে মানে মুড়িঘণ্টটা তুমি যতটুকু বানাবে, তোমরা যতটুকু চাল দিয়ে বানাবে ওই পরিমাণে মাছের মাথাটা নেবে। বেশি চাল দিয়ে বানালে তখন বেশি একটু মাছের মাথাটা দিলেই ভালো লাগে, টেস্ট লাগে। যাই হোক এখানে কথা বলতে বলতে তেলটাও গরম হয়ে গেছে, তেলের মধ্যে মাছের মাথা দুটো ছেড়ে দিলাম আর ভালো করে একদম মাছের মাথাগুলোকে দেখো ভেজে নিয়েছি, সুন্দর করে ভেজে নিতে হবে। তো ভালো করে ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিয়েছি। দিয়ে দিলাম সর্ষের তেলের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা আর এলাচ আর দারচিনি, তার সঙ্গে দিয়ে দিলাম জিরে, গোটা জিরে। আর এখানে আলুগুলোকে এভাবে ডুমডুম করে কেটে রেখেছিলাম, সেটাকেও দিয়ে দিলাম। তোমরা চাইলে কিন্তু শুধু আলুগুলোকে আগে ভেজে তুলে রেখে দিতে পারো, কারণ আমার এখন হাতে সময় নেই, তাই বলে আমি একবারই মানে সোমবারই দিয়ে তারপরে আলুগুলোকে দিয়ে দিয়েছি। তাই আর কি এখানেও আলুগুলো ভাজা হবে, যে ভাজা হবে না সেটা না, ভাজা হবে সুন্দর। তো দেখো এখানে আলুগুলো কিন্তু সুন্দর ভাজা হয়েছে। আমি এখন ঢাকা দিয়ে দিইনি, যেহেতু পরে ঢাকা দিতেই হবে তাই বলে আলুগুলোকে লালচে লালচে করে সুন্দর করে ভেজে নিলাম। এখন একটুখানি আলুগুলোকে সাইড করে নিচ্ছি, তেলটাকে বের করে নিচ্ছি, কারণ এই তেলের মধ্যে দেবো ওই সিক্রেট জিনিসটা যেটা বিয়েবাড়ির মতো লাগে খেতে একদম মুড়ি ঘন্টটা। কী দিলাম বলো তো? এটা হচ্ছে রসুন আর একটুখানি পেঁয়াজ আর একটুখানি আদা, ওইটাকে পেস্ট করে নিয়েছিলাম, সেটাকে দিলাম। দিয়ে দিলাম নুন পরিমাণ মতো, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে জিরের গুঁড়ো, আর তার সঙ্গে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো কালারের জন্য। যাই হোক দেওয়ার পরে এখানে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে। এখন ভালো করে মশলাগুলোকে কষিয়ে নিতে হবে, নইলে ওই কাঁচা পেঁয়াজ রসুনের গন্ধটা করলে ভালো লাগবে না, তাই ভালো করে কষিয়ে নেব। আর বিয়েবাড়ির মধ্যে এইভাবেই কিন্তু মুড়িঘণ্টটা বানায়, সেই জন্য বিয়েবাড়ির মুড়িঘণ্টটা একদমই মানে স্বাদ অন্যরকম হয়। তাই আজ এইভাবে বানিয়ে তোমাদের সঙ্গে share করলাম, তোমরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখো এইভাবে, একদমই দেখবে খেয়ে বিয়েবাড়ি থেকেও আরও বেশি স্বাদ হয়েছে, সত্যি বলছি একদম। তোমরা বানিয়ে তারপরে আমাকে কমেন্ট করে বলবে। আর এখানে দেখো একটু জল দিয়ে ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি, যাতে কাঁচা আদা রসুনের গন্ধটা না করে। তো ভালো করে মশলা আমার কষানো হয়ে গেছে। এখানে আমি ভোগ চাল নিয়ে নিয়েছি, গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি পরিমাণ মতো। আমি এখানে এক মুঠের একটু বেশি নিয়েছি, যেহেতু একটা কাতলা মাছের মাথা নিয়েছি ওই হিসাবে আমি চালটাও দিয়েছি। এখন চালটাকে ভালো করে ভাজা ভাজা করে নেব। তোমরা কি করে বুঝবে যে ভোগ চালটা কি করে ভাজা হলো? যখন চালের গায়ে সাদা সাদা মানে হয়ে যাবে, মানে ভাজার মতো হয়ে যাবে, তখনই বুঝবে যে চালটা ভাজা হয়ে গেছে। তো এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, যতটুকু নুন লাগবে।
নিজের আন্দাজ মতোই দেবে অবশ্যই। আর এখানে ভালো করে একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ চালটা কিন্তু একদম অন্যরকম হয়ে গেল, সাদা সাদা হয়ে গেল। আর তোমরা সামনে থেকে যখন রান্না করবে বুঝতে পারবে, যারা আর কি রান্না করো না তাদের জন্য বলছি। চলো এখানে এই যে হয়ে গেল ভাজা ভাজা। আর এখন এখানে দিয়ে দেব জল পরিমাণ মতো। আমার চালটা পুরো ভাজা হয়ে গেছে দেখেই বুঝতে পারছো। আর আমিও তোমাদেরকে বলে দিলাম কীভাবে বুঝতে পারবে, যখন চালের গায়ে সাদা সাদা হবে তখনই বুঝতে পারবে। পরিমাণ মতো জল, মানে আমি একটু বেশি করেই জল দেবো, যেহেতু চাল আছে, চাল কিন্তু জলটাকে অনেকটাই টানে, আর আলুও কিন্তু জলটাকে অনেকটাই টানে। আর এটা অনেক এখন ভালো করে সেদ্ধ হবে, যেহেতু চালটা দিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি, মানে সামান্য চিনি। আর দিয়ে দেবো মাছের মাথা। বলক যখন মুড়িঘণ্টর ইয়েটা বলক উঠে গেছে ঝোলটা, তখনই দিয়ে দিলাম মাছের মাথাটা। আর এখন আমি ঢাকা দিয়ে দেবো। তো বলক উঠে গেছে সুন্দর। আর এই যে জলটা আমি এই হিসাবে দিয়েছি যাতে একটু হালকা জল থাকতে আমি মানে ঝোল থাকতে নামিয়ে নিতে পারি তাহলে। তো দেখো ঢাকনাটা উঠিয়ে নিয়েছি, লবণ একটু আমার কম হয়েছিল তাই আমি দিয়ে দিলাম এখানে। আর ঝোলটা কিন্তু ভালোই বলক উঠে গেছে। আর আমার চালটাও সুন্দর সেদ্ধ হয়ে গেছে, এখানে আলু সেদ্ধ হয়ে গেছে, মাছের মুড়োগুলোও সুন্দর সেদ্ধ হয়ে গেছে, সমস্ত কিছু মিলিয়ে হয়ে গেছে। আর এখানে দেখো ঝোলটা আমি কিন্তু এরকমই নামাবো, কারণ ঝোলটা যদি আমি শুকিয়ে নামাই তাহলে আরও টেনে নেবে, তখন চালটা একটা ঝরঝরা হয়ে যাবে। মুড়িঘণ্টটা ওই মুড়িঘণ্ট খেতে ভালো লাগে না। বিয়েবাড়িতে কিন্তু দেখবে মুড়িঘণ্টর সঙ্গে একটু হালকা ঝোল ঝোল টাইপ থাকে, সেইটাই কিন্তু ভালো লাগে। আমি সেই হিসাবেই বানাচ্ছি। দেখো ঝোলটা কিন্তু এরকমই আছে। আর দিয়ে দিলাম একটু বেশি করে ঘি, আর তার সঙ্গে গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো, ব্যাস হয়ে গেছে। এখন নাড়াচাড়া করেই নামিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। আর তারপর ঠান্ডা হয়ে গেলে যেই ঝোলটুকু আছে দেখবে অনেকটাই কিন্তু টেনে নেয়, মানে শুকিয়েই যায় বলতে গেলে। তাই আমি একটু বেশি করে ঝোল রেখেছি, তোমরাও কিন্তু এরকমই রাখবে। মুড়িঘণ্টটা এরকম খেতেই ভালো লাগে। আর
দেখতেই পেলে কতটা সিম্পলভাবে বাড়িতে বিয়েবাড়ির মতো মুড়িঘণ্ট আমরা বানিয়ে নিতে পারি। তাই তোমরা অবশ্যই একবার বাড়িতে এইভাবে ট্রাই করে দেখো, যেভাবে আমি আজকে বানিয়েছি। একদম এইভাবে বানিয়ে রান্না করে খেয়ে দেখবে, তাহলেই বুঝতে পারবে বিয়েবাড়ির মতো হয়েছে কি না। আর এখানে দেখো মুড়িঘণ্টটা কতটা সর পড়ে আছে, কি ভালো লাগছে দেখতে না। দেখতে যেমন হয়েছে খেতেও সেই রকমই স্বাদ হয়েছে। আর এখন একটুখানি তোমাদেরকে নাড়িয়ে চাড়িয়ে দেখাবো, এমনিতেও দেখালাম এইরকম করে। আর এখনও কিন্তু ঠান্ডা হতে অনেকটাই বাকি আছে, যে এতটা ঝোল দেখছো আরও টেনে নেবে ঝোল, তাই আমি একটু বেশি করে ঝোল দিয়ে নামিয়েছি। তোমরাও কিন্তু নামাবে, যেহেতু চাল আছে জানোই চালটা মানে ঝোলটাকে অনেকটাই জলটাকে মানে টেনে নেয়, তাই আর কি বলছি। তো চলো এখানে পুরোটা দেখিয়ে দিচ্ছি। আর মুড়িঘণ্টটা আমাদের ঘরে সবাই ভালোবাসে, এমন কেউ নেই হয়তো যে মুড়িঘণ্ট ভালোবাসে না। মুড়িঘণ্টটা প্রায় মানুষই কিন্তু ভালোবাসে, আর আমাদের সবারই কিন্তু প্রিয়ই হয় এই জিনিসটা। তো চলো একটু নাড়িয়ে চাড়িয়ে দেখিয়ে দেই, যেহেতু উপর থেকে দেখিয়ে দিলাম তাই ভাবলাম একটু নাড়িয়ে চাড়িয়েও দেখিয়ে দেই যে কেমন হয়েছে দেখতে মুড়িঘণ্টটা। খাওয়াতে তো পারবো না, কিন্তু দেখাতে পারলাম। আর অবশ্যই তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখো, আশা করছি তোমাদের খুবই পছন্দ হবে এই রেসিপিটা। এইভাবে যদি একবার বানিয়ে খাও তাহলে বারবারই কিন্তু এইভাবে বানিয়েই খাবে এই মুড়িঘণ্টটা। আর অবশ্যই গোবিন্দভোগ চাল ইউজ করবে এই মুড়িঘণ্টতে।
তো চলো বন্ধুরা, কেমন হয়েছে কমেন্ট করতে কিন্তু ভুলবে না। আর একবার বানিয়ে তারপর আবার এসে আমাকে কমেন্ট করবে যে সত্যি খুব ভালো হয়েছিল। তো যদি তোমাদের উপকারে এই রেসিপিটা লেগে থাকে তাহলে অবশ্যই একটা করে like করে দেবে। আর যদি চ্যানেলটা subscribe করা না থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে subscribe করে আবার আমার পাশে থাকার অনুরোধ করছি। আর facebook পেজ থেকে যারা ভিডিওটা দেখছো প্লিজ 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 facebook পেজটাকে follow করে আমার পাশে থাকার অনুরোধ করছি। আর ভিডিওটাকে একটা করে সবাই like করবে, কমেন্ট করবে, তাহলে আমার খুব ভালো লাগবে। তাহলে আরও সুন্দর সুন্দর রেসিপিগুলো তোমাদের সঙ্গে আমি share করতে পারবো, কারণ তখন একটা উৎসাহতেই আরও সুন্দর সুন্দর রেসিপি share করব। তাহলে চলো এখনকার মতো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো।